3 বছর শারীরিক সম্পর্ক হয়েছে, এখনো রানিং আছে। আমি 10 দিন আগেও ডিম প্যালেস হোটেলে থেকে সন্তান আছে, আমার হাজবেন্ড ড্রাইভের চাকরি, আমার আর আল্লাহ দিলে আমার বাপের বাড়ির আর্থিক অবস্থা। ও বিয়ে করতে চাইছে, আমিও বিয়ে করবো, সংসার জ্যোতি। আমি আসছি বিয়ের দাবিতে। ওর সাথে আমার 4 বছর ধরে রিলেশন, আর 1 বছর এমনিতে কথাবার্তা হইতো, আর 3 বছর শারীরিক সম্পর্ক হয়েছে, এখনো রানিং আছে। আমি 10 দিন আগেও ডিম প্যালেস হোটেলে থেকে আসছি। তার প্রমাণ আপনারা যদি 10 দিন আগের প্রমাণ বুধবারে যদি চেয়ে থাকেন অবশ্যই পাবেন। এটা একটা সিসি ক্যামেরার একটা কোনো কিছু অবশ্যই দিবে, দিবে না দিবে। আর আমার ফোনে, এই যে ফোনে প্রমাণ ছিল, আমার হাত থেকে ফোন কেড়ে নিয়ে গেছে। সকালবেলা কয়েকটা পরমাণিক আসছিল, তাদেরকে দেখানোর পর আমার হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে সব ডিলিট করে দিচ্ছে। আপনারা তো নিজ চোখে দেখছেন, এটা বলেন দেখেনছেন কিনা? দেখছেন। তারপর এখন আমার ফোনের লকটক আমি কিছুই পারতেছি না, এই যে এভাবে এভাবে আসছে দেখেন। তাহলে এখন একটা মেয়ে বিয়ের দাবিতে যেহেতু আসছে, আর ও আমাকে সবার সামনে স্বীকারোক্তি বলে দিছে, ও চাচা ছিল সবার সামনে বলছে যে আমাকে বিয়ে করবে, আমাকে সংসার নিয়ে থাকবে, তো আমিও বিয়ে করবো, সংসার নিয়ে থাকবো। এখন কে কি বললো না বললো তা দেখার বিষয় নাই। আমার জবানবন্দি নিয়ে তারা থানায় গেছে, আমি ওর কথা মতোই সবকিছু বলছি, কারণ ওর 5 লাখ টাকা কাবিন নিয়ে ব্যবসা করে বিয়ে শাদির ব্যবসা করবো, আমি সেরকম মেয়ে না। আপনি তো যার কথা বলছেন, হ্যাঁ আমার সন্তান আছে, আমার হাজবেন্ড ড্রাইভের চাকরি, আমার আর আল্লাহ দিলে আমার বাপের বাড়ির আর্থিক অবস্থা ভালো আছে। তো এইসব ব্যবসা করার মেয়ে আমি না। আমাকে বলছে টাকা পয়সা দিয়ে ঠিক করে দেবো, বুঝছেন তো? হচ্ছে আমি কোনো টাকা পয়সার জন্য আসি না, কোনো জরিমানা টরিমানা করে যে আমাকে পাঠাই দিবে এরকম কিছুই না। আমি ও বিয়ে করতে চাইছে, আমিও বিয়ে করবো, সংসার করে খাবো, এতটুকুই চাই আপনাদের কাছে, অবশ্যই এটাই, আর কিছু না। জি।
তোমার বিবাহের উকিল নিযুক্ত হয়েছে, তুমি আমাকে উকিল বলিয়া স্বীকার করো।
দুলা ভাই, আমরা 30,000 টাকা মহারানা করলাম, এটা আপনার থেকে অনুমতি নেওয়ার জন্য।
কট কট কট, আমাদের দুই মেয়ের মায়ের সাথে একটি ছেলে কট।
নিয়ম আছে, নিয়মের ঊর্ধ্বে যাওয়া যাবে না, সব কিছু নিয়ম আছে। এ বাবা, তোমার কথা ঠিক করলাই, তোমার কথা চলল নয়, তোমাদের কথা শুনে আমরা আছি। এ মেয়ের বাবু, ছেলের বাবু শুনছো?
এ দেখে দেখে সাইড দাও তো, ছেলের বাবা আসছে, সাইড দাও, সাইড দাও, ছেলের বাবা আসছে।
দুলা ভাই,
দেখে দেখি সাইড হও, সাইড হও, সাইড হও।
দুলা ভাই, আমরা 30,000 টাকা মহারানা করলাম, এটা আপনার থেকে অনুমতি নেওয়ার জন্য। বসেন দুলা ভাই, বসেন, মন বেজার করার লাভ নাই। শুরু করেন, কাম শুরু করবে নাকি?
আপনি রেডি করে নিলে।
আমরা আছি।
ভিডিও
মেয়ে কোথায়? দুই মেয়ের এখন পরে কমনে পরে পরে খালি কোট কোট, খালি দেখে যান কট কট। দুই মেয়ের মায়ের সাথে একটি ছেলে কট।
ছেলে গেরা বেশি এই জন্য।
না না, তালাকটা করে নিয়ে না না, ভেজাল ভেজাল হচ্ছে, এটা তালাক করে নেওয়া লাগবে তো।
তালাকটা করে নিয়ে আগে, তারপর বাড়ি লেগে যাচ্ছি।
আচ্ছা, খরচ হ্যাঁ, ছেলে লিখছে, ছেলে ব্যবস্থা করে দিচ্ছে।
লড়িস না তোরা।
একটা কথা কবতে বাইরে হয়ে যাবে। কি কোনো আরাম দিকে পারে দেখো আমার না সবই তো যাবি লে।
খেবো না, খেবো না। লাইভ লাইভ, চুপ চুপ।
খেপে যাচ্ছে, খেপে যাচ্ছে।
কেউ কিছু করে না।
এরা চুপ মার রে, চুপ মারে না, কামটা কর।
হ্যাঁ থাক, বাদ দাও বাদ দাও বাদ দাও বাদ দাও। হ্যাঁ এলে কালি ম্যাগে দাও, আমি পরে আগে হোক বিয়ে।
কে কালি মা পুকুর না, বললে করা হবে না।
না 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 না, এমনি কেমন?
এটা বৈধ হয়ে গেল, লাইসেন্স হয়ে গেল, আর কেউ কোনো নাটক করবে পারবে না।
হ্যাঁ বিয়ে, হ্যাঁ লাইসেন্স করে দেওয়া হচ্ছে সবাই মিলে, সবাই মিলে করে দেওয়া হচ্ছে গ্রামবাসী। লাইসেন্স প্রাপ্ত হয়ে যাচ্ছে এখন থেকে, সবাই লাইসেন্স পাই যাচ্ছে এখন থেকে। দেখুক পরে দেখবি এলে।
তোমার জায়গা তুমি শোনো, ভুল হয়ে যাচ্ছে।
আমি তোমার বিবাহের উকিল নিযুক্ত হয়েছি, তুমি আমাকে উকিল বলিয়া স্বীকার করো। হ্যাঁ,
হ্যাঁ, শুনছি, আমরা শুনছি।
মোট মহারণা 30,000 টাকা, আর মধ্যে নগদ 1,500 টাকা, সোনার নাকফুল গলা পরিশোধ, অবশিষ্ট টাকা।
মাটি ডালি নিবাসী
আরো মোটা।
মোহাম্মদ হোসেনের পুত্র
শাহেদ ইসলামের সহিত তোমাকে এই হাজরাত মজলিসে শাহেদ ইসলামকে স্বামী শর্তে কবুল করো।
শাহেদ ইসলামের সহিত তোমাকে এই হাজরাত মজলিসে শাহেদ ইসলামকে স্বামী শর্তে কবুল করো।
আবার
তোমার দেওয়া দেন মহারণা
1000 টাকা নগদ 1500 টাকা,
30,000 টাকা, নগদ 1500 টাকা। তোর করে তুই চুপ করে থাক।
নাকফুল দ্বারা পরিশোধ, অবশিষ্ট টাকা বাকি রাখিয়া,
নাকফুল দ্বারা পরিশোধ, অবশিষ্ট টাকা বাকি রাখিয়া
যাদের শাখারে তিলেপাড়া নিবাসী
সাকারিয়ে তিলেরপাড়া নিবাসী মোহাম্মদ ঠান্ডু মোল্লার কন্যা মোসাম্মদ তাসলিমা খাতুন তোমাকে স্বামী শর্তে কবুল করেছে, তুমিও তাকে স্ত্রী শর্তে কবুল করো।
মোহাম্মদ আন্ডু মোল্লার কন্যা তাসলিমা খাতুন তোমাকে স্বামী শর্তে কবুল করেছে, তুমিও তাহাকে স্ত্রী শর্তে কবুল করো। বলো, জোরে বলো, আলহামদুলিল্লাহ কবুল করলাম। আবার কও।
আবার কও,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আরেকবার।
এ কবুল সবাই শুনছো? কবুল শুনছো? কবুল শুনছো? ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট।
তাজুল।
থামো, এটা আর একটা কথা আছে। ভাই থামো, তোর কাছে কিন্তু এই মাটি ডালি গ্রামত থাকা যাবে না। আজকে রাত তোর কোনো সুযোগ দেওয়া যাবে তোর হতে হতে। আচ্ছা, দোয়া করেন, দোয়া করেন।